হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। Mampu সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার কোলে কোলে চলে এসেছে রাস্তা দেখার জন্য। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দেখছে আর সবাইকে ব্যালকনি থেকে ডাকছে আয় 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 করে। ব্যালকনিতে জামা কাপড় শুকোতে দিতে একটু অসুবিধা হয়, সেই জন্য একটা দড়ি কিনে আনা হয়েছে, সেটা লাগানো হচ্ছে। আর এদিকে মাম্পুও চলে এসেছে।
কি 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 ওই বাবা কি করছে দেখ গিয়ে।
বাবার কাছে গিয়ে বাবার সঙ্গে দড়ি লাগাবে বলে দড়ি নিয়ে টানতে আরম্ভ করে দিয়েছে। বাবা কেন একা লাগাবে, ওকেও দিতে হবে, ও দড়ি লাগাবে। Mampu বাবা মাকে যা করতে দেখবে ও তাই করবে। ব্যালকনিতে দড়ি লাগানোর পর Mampu চলে এসেছে নিজের গাড়ি নিয়ে চড়তে। ও গাড়ি করে এখন পুরো ডাইনিং প্লেসে এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে। ও গাড়ি নিয়ে চড়তে যতটা ভালোবাসে, গাড়ির মধ্যে গান হয় সেই জন্য ও আরও বেশি গাড়িতে চড়তে মজা পায়।
কি ভালো নয়?
ক্যাসা বাঙালি। কি হয়েছে মা? কিসের গন্ধ? মাছের গন্ধ? তুমি তো বাঙালি, তোমার তো মাছের গন্ধ ভালো লাগে। আমার তো কি সুন্দর লাগছে।
মৌরলা মাছ ভাজা হচ্ছে বলে মাম্পুর মাছ ভাজার গন্ধ একটুও পছন্দ হচ্ছে না, সেই জন্য নাকে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো, মাম্পুর সঙ্গে আজ দেখা করতে এলো মাম্পুর পিসিমণি আর দাদাভাই, মানে মাম্পি দিদি আর অরণ্য। Mampu তো অরণ্য দাদাভাইকে পেয়ে ভীষণ খুশি।
আচ্ছা, ওটা তোমার বাড়ি? ও টেডিটার নাম কি? ওই ওটা কি পোকোম্যান? ওটা কি পোকোম্যান? পোকোম্যান থেকে দেখি কেমন দেখি, পোকোম্যান থেকে দেখি তো, পোকোম্যান থেকে দেখি তো। হ্যাঁ, দাদাকে দাদাকে দেবে, দেখেছিস?
সব দাদাকে দিচ্ছে, সব পুতুলগুলো এনে দাদাকে দিচ্ছে।
ওই সবে যাতে ও খেলে।
হ্যাঁ, কিছু আগে মিয়া পুজো করে তুই মেয়া দুধ বা দুধ দে, আচ্ছা দুধ এটা হাতটা কোন করো, দুধ দে ভাত দে মাছ দে মাছ দে মাংস দে,
এই কবে খুলবে? কি?
দাদাভাইকে thank you বলো, দাদাভাইকে thank you.
Thank you,
ওরে বাবা রে।
thank you, thank you.
দুপুরটা অনেকটা হয়ে যাওয়ায় আদিত্যকে আর আঙ্কেলকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে বাড়িতে রান্না হয়েছিল ভাত, ডাল, চিকেন, মৌরলা মাছের ঝাল, আমের চাটনি আর পাঁপড়। আমি মাম্পি দিদি অরণ্য একসঙ্গে খেতে বসে প্রচুর গল্প করলাম। মাম্পুকে খাওয়া দাওয়ার পর একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। অরণ্য খাওয়া দাওয়ার পর মাম্পুর পাশে এসে ঘুমিয়ে পড়েছে। আর মাম্পুর পাওয়ার ন্যাপ নেওয়া হয়ে গেছে, এখন ও উঠে পড়েছে।
Mampu ঘুম থেকে ওঠার পর পূর্ণিমাদি মাম্পুর জন্য বেদানার জুস রেডি করছে। Mampu এসে বাবার কোলে পূর্ণিমাদির কাছে বসে এখন বেদানা খাচ্ছে। Mampu দুপুরে ঘুম থেকে ওঠার পর মাম্পুর মুড অফ, ওর ভালো লাগছে না কারোর কাছে যেতে, তাই আমার কোলের কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বসে আছে সে। অরণ্য ঘুম থেকে ওঠার পর অরণ্যকে দেখে মাম্পুর মুড ভালো হয়ে গেছে। এখন অরণ্য আর Mampu দুজন মিলে বসে খেলতে ব্যস্ত। অরণ্য দই খাচ্ছে আর Mampu তাকে খেতে দেবে না, সে দাদাভাইকে কাতুকুতু দেবে, তাই জন্য দাদাভাইয়ের পেছন পেছন ছুটছে। পূর্ণিমাদি ওকে খেতে ডাকছে বলে সে খেতে যাবে না।
নিয়েছি দাদাকে খেতে দাও শোনা, তুমিও খাবে, চলো পাঁচটা বেজে গেছে।
বেরো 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 বেরো।
খেয়ে খেয়ে এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি, এই মাম্পুকে ধরে নিয়েছি। Mampu ফড়িং বাবার বিয়ে দেখবো।
Mampu তো খাওয়া দাওয়ার নাম নেই, তাকে ধরে পূর্ণিমাদি ঘরে নিয়ে এসেছে, তাও দেখো সে অরণ্যকে তো কাতুকুতু দিতেই ব্যস্ত, তার পেছনেই ছুটছে।
এই মামা কি করছিস তুই দাদাকে? কেন করছিস দাদাকে ওরকম? এই খেতে যা, খেতে যা। আরে ওকে ধরে নিয়ে
তাকে খাওয়ানোর জন্য তো বসানোই যাচ্ছে না, তাকে ধরেই রাখা যাচ্ছে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
বাবা এখানে ধরে রাখা
খুব মজা লাগছে আজকে না Mampu?
শক্তিমান হয়ে গেছে, শক্তিমান শক্তিমান যাই, এ ভয়ে পালিয়ে গেছে তোমার জন্য।
এ বাবা, এ বাবা,
ও দাদার কাছে যাবে। এই দাদা তুই ওখানে গিয়ে বস। এই যে দাদা গিয়ে বসছে, ওই যে দাদা বসেছে।
এই বসছে বসছে,
ও পিছনে লাগবে রে বাবা।
কাতুকুতু দিচ্ছি, কাতুকুতু।
এরকম বদমাইশি করছে। এই ঘন্ট,
ও Mampu কি হয়েছে গো? চলে এসো এসো।
এ বাবা,
দাদা ভাই
সন্ধেবেলা চা খাবার পর আমরা সবাই মিলে বসে ঘরে গল্প করছি। Mampu পড়াশোনা করার জন্য দাদার কাছে বই নিয়ে আসলো নিজের।
হ্যাঁ বই আনছে।
বইয়ে
আচ্ছা, এখানে এসে বসো।
হুম এখানে বসে বসে।
আদিত্য ওকে উপরে তুলে দে, ওর চেষ্টা করছে উপরে ওঠার।
এখানে কোনটা অ্যাপেল, কোনটা কোনটা লায়ন? এটা লায়ন না বিয়ার? আর কোনটা ডগ?
এই ওটা তো ক্যাট।
কোনটা ডগ, কোনটা ক্যাট, আর কোনটা ফিশ? কোনটা?
আমার গলায় সকাল থেকেই ঢোক গিলতে গেলে ব্যথা করছিল, মনে হয় টনসিলটা ফুলেছে। সেই জন্য এখন আমি, Mampu আর আদিত্য যাচ্ছি ইএনটি ডক্টরের কাছে দেখানোর জন্য।
বলে দাও, টাটা বলে দাও দাদাকে, টাটা বলো।
টাটা বলে দাও।
তুই আমার বাড়ি কবে যাবি মাম্মা? আবার আমার বাড়ি কবে যাবে আমাদের বাড়িতে
ওই কি বলছি কি বলছে পিসি পিমনি?
যাবো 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 যাবো।
মাম্মা তুমি?
ঠাকুর নমো করে নাও মা। হ্যাঁ ঠাকুর নমো।
বাবা যাচ্ছি যাচ্ছি।
এই তো তোর পেছনে দাঁড়িয়ে আছে।
আসছি,
নে মাম্পুকে কোলে নে,
চলো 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 চলো। ঠিক আছে, যাওয়ার সময় আমাকে ফোন করো, আমি ওটা এনে
আচ্ছা টাটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পরে বেরাচ্ছি, ফোন করবে।
দেবো। হ্যাঁ চলো, টাটা,
টাটা।
টাটা করে দাও।
সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে।
যাওয়ার সময়।
ইএনটি ডক্টরের চেম্বারে গিয়ে দেখি আজকে তিনি বসবেন না, তাই এলাম এ বাড়িতে। এসে দেখি মায়ের চোখ ফুলে লাল হয়ে গেছে। জানতে পারলাম সকালে নাকি রান্না করতে গিয়ে গরম তেল মায়ের চোখে পড়ে গেছিল। ডক্টর দেখানো হয়েছে, তিনি ওষুধ দিয়েছেন, সেটা এক ঘন্টা পর পরই লাগাতে হচ্ছে চোখে। সেই জন্য Mampu এখন ওষুধটা বের করছে, এখন তিনিই দিন্নার চোখে লাগিয়ে দেবে বলে। Mampu সব জানে, সেটা খাপ খুলে যে ওষুধ দিতে হয় সেটাও জানে। মা যত বারণ করছে সে ঠিক খাপটা খুলছে মাকে ওষুধ দেওয়ার জন্য।
হ্যাঁ হয়ে গেছে।
এরই মধ্যে আদিত্য আর ভাই চলে গেছিলো বাজারে মায়ের জন্য একটা শাড়ি কেনার জন্য আর মায়ের জন্য কেক নিয়ে আসার জন্য। আজকে তো মাদার্স ডে, তার জন্যেই এইসব কেনাকাটি।
দিয়ে ধরো, এটা দুহাতে ধরে দাঁড়াবে চুপটি করে, চুপটি করে দাঁড়াবে, কোথাও যাবে না। চলো, এইটা ধরতে পারবে কি তুমি? হ্যাঁ, এই নাও। বুদ্ধি আছে মাথায়। চলো আমি যাচ্ছি, চলো ওরে বাবা আসছে।
যাচ্ছি যাচ্ছি দেখবি, চলো ঢোকো। এই দেখো,
এইটা ওই হাতে ধরো, এইটা ওই হাতে ধরো, এইটা ওই হাতে ধরো, এই হাতে ধরো, এইটা এই হাতে ধরো,
নে যা
এখানে নিয়ে চলে এলি কৃষ্ণ।
এইটা এই হাতে ধরো, এটা এই হাতে ধরো। হ্যাঁ এবার চলো চলো।
যা।
তো ওটা তো উপরে, এটা ইয়ার জিনিসটা উপরে থাকবে, দেখা যাবে।
দিয়ে দাও,
এই দেখ মানুষটাই মানুষটাই ঢাকা পড়ে যাচ্ছে।
দিয়ে দাও, এটা হাতে দাও, এটা হাতে দাও, এটা হাতে দাও। এ দিয়ে যার ধান্দায়। এ
এটা কাটবে, এক্ষুনি কাটবে তো সব কেকই তো ওই।
এটা হাতে দাও, এটা হাতে দাও, এটা হাতে ধরো।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
এই এটা দাও, এটা দাও, দিনটাকে দাও, এটা এটাকে দাও।
হ্যাঁ,
ও ধান্দা।
তো
ভাই কেক খোলার সঙ্গে সঙ্গে সে ওটা কেটে এক্ষুনি সে খেয়ে নেবে, তাই জন্য ঝাঁপিয়ে পড়ছে, তাকে আর ধরে রাখা যাচ্ছে না।
হয়ে গেছে।
আর খাইয়ে দাও, খাইয়ে দাও, ও
ও নিজে খেয়ে নিচ্ছে।
আরে খাইয়ে দাও, দিনাকে খাইয়ে দাও, দিনাকে খাইয়ে দাও, দাঁড়া এটা খাওয়াবে, খাইয়ে দাও দিনাকে খাইয়ে দাও।
খাইয়ে দাও। এই তো, এই তো।
হ্যাঁ
আমি কেটে আমি কেটে দিই, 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 আমি
আর নয় বাবু, কেকটা পুরো নষ্ট হবে।
এই খাইয়ে দাও, দিনাকে খাইয়ে দাও।
দাও দাও, তোমাকে দিচ্ছি মা। যা যা
যা জো
যা,
যাও,
না খাও।
খাও।
ও নিজে খাবে।
না, ও কেক কাটার ধান্দায় আছে।
ও বাবা রে,
গেল।
বাবা,
আমি বলছি ওকে দিও না, ওকে এটা দাও।
দিন না।
মাম্পুকে এখন নাকি কেক কাটতে দিতে হবে, কেন ওর সামনে থেকে কেকটা তুলে নিয়ে যাওয়া হয়েছে, সেই জন্য কি কান্না মেয়ের। তারপরে কেকটা সামনে দিতে বাবার কোলে বসে কয়েকটা পিস কাটার পর আমার মেয়ে শান্ত হয়েছে।